হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? প্লিজ আমার লাইভ এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিও এবং লাইভ শেয়ার করবেন এবং ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমার লাইভ ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ সবাই লাইভটি ভিডিওটি শেয়ার করবেন এবং লাইভে থাকবেন। আমার ভিডিও এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার লাইভটি ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন আর শেয়ার করবেন আর কমেন্ট বক্সে নাম্বার দিবেন। আমার সঙ্গে যত কথা বলতে হয় তাহলে কমেন্ট বক্সে নাম্বার দিবেন আর লাইভটি ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার লাইভ সামনে আসলে লাইভটি সঙ্গে যুক্ত থাকবেন প্লিজ। যে যেখান থেকেই দেখেন আমার ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন, লাইক শেয়ার দুইটাই করবেন। লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ। আমার ভিডিওটি যখনই সামনে আসুক প্লিজ সবাই শেয়ার করবেন। আমাকে যদি ভালো লেগে থাকে, আমাকে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। এবার না আসো যদি বাড়িতে, আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। যদি না আসিও বাড়িতে, আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে।
টাকা পয়সা চাই নাই, আমি চাই শুধু তোমাদের শেয়ার। বানায় আসিয়া মনিতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে।